নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে বেশ সকাল সকাল স্নান করে ফেলেছি, শীতের মিষ্টি রোদ গায়ে মাখাচ্ছি আর অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি সকালবেলা করেই। অনেকগুলো, দুইটা বারান্দা ভর্তি করে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। সকালের মিষ্টি রোদটা এরকম গায়ে লাগাতে বেশ ভালো লাগে। সকাল সকাল বেশ কনকনে ঠান্ডা জল দিয়ে আজকে স্নান করে ফেলেছি। আমাদের দাদা বাসাতেই আছে সারাদিন, সেই সাথে আজকে আমার মাও এসেছে বেড়াতে। আজকে আমার বাসা একদম পুরো ভরপুর। বারান্দাতে এসে দাঁড়ালাম। স্নান করার পরে হালকা হালকা একটু শীত করে তো, যার কারণে এই সকালের মিষ্টি রোদটা গায়ে এসে লাগাচ্ছি, ভীষণ ভালো লাগছে। মনে হলো আজকের ব্লগটা এইখান থেকেই শুরু করি। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর শীতের দিনে কি হয় বলো তো, সকালবেলা স্নান করলে অনেক বেশি ভালো লাগে। এই ভালো লাগাটা একটু বেলা হলে স্নান করলে পরে এমন একটা ঠান্ডা ধরে যে আর কমতেই চায় না। আর হ্যাঁ, আমার ব্লগগুলো যারা দেখো, দেখে পছন্দ করো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কারণ আমার চ্যানেলটাকে তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে ইউটিউব একটা বা দুইটা ভিডিও তোমাদের কাছে পাঠাবে, এরপরে আর আমার ভিডিও তোমাদের কাছে পাঠাবে না। তাই অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে তোমাদের সবাইকে। মা বেড়াতে আসলেই শান্তি। স্নান টান করে চলে এসেছি, এসেই দেখি মা সকালের খাবারটা রেডি করে ফেলেছে। আজকে সকালের খাবার হচ্ছে গরম গরম মুন্সিগঞ্জের বিখ্যাত বৌয়া ভাত, বেশ ঝাল ঝাল করে বানিয়েছে। আর সেই সাথে করেছে হচ্ছে এইখানে কালিজিরা ভর্তা করেছে, আর আছে আলু ভর্তা। তো যাই, অনেকদিন পরে মায়ের হাতে তৃপ্তি করে বৌয়া ভাত দিয়ে সকালে দুইটা খাবো এখন। আস্তে আস্তে করে বেলা বাড়ছে, আর সকাল দশটার পর থেকেই একটা দুইটা করে বাজারের ভ্যানগুলো বাসার নিচ দিয়ে এভাবেই যাওয়া আসা করে। সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হয়ে গেছে। দুপুরবেলা করে মনে হলো যে আজকে কিছু লাল শাক কিনে লাল শাক রান্না করব। এভাবেই বারান্দা থেকে বাজারের ব্যাগ নামিয়ে দিয়েছি আর রাস্তা থেকে কিনে নিলাম দুই আটি টাটকা লাল শাক। এই ভ্যানটা দেখছো, এই ভ্যানটা ভর্তি করাই ছিল শাক। আমি এইখান থেকে দুই আটি টাটকা লাল শাক কিনে নিয়েছি, আর সেই সাথে আছে হচ্ছে চারটা দেশি লেবু। শাকগুলোকে কিনে আনার পরে এগুলোকে নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করব। মায়ের শরীরটা ভালো না, মা এসেছে ডাক্তার দেখানোর জন্য, তো মাকে নিয়ে যেতে হবে। তো ভাবলাম যে মাকে নিয়ে যাওয়ার আগে আমি দুপুরে কী কী রান্না করব সেগুলো কেটে বেছে ধুয়ে রেখে যাই, তাহলে এসে রান্না করতে আমার তেমন একটা বেশি কষ্ট হবে না।
যাচ্ছি একটু হসপিটালে, মা এসেছে গ্রাম থেকে ডাক্তার দেখানোর জন্য। তো তোমাদের দাদারও বেশ কিছুদিন ধরে শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, প্রায় দুই মাস হয়ে গেল কোমরে এত পরিমাণে ব্যথা হচ্ছে যে মানে নড়াচড়া করতে কষ্ট হয়ে যাচ্ছে। তো মা এসেছে ডাক্তার দেখানোর জন্য, ভাবলাম যে মাকে নিয়ে তো যাবই। তো হ্যাঁ বাবা, এটা খাও, দুধ খাও। তো মাকে নিয়ে তো যাবই, সেই সাথে ভাবলাম যে তোমাদের দাদাকেও ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। এখনও রান্না বান্না করাটা বাকি আছে, মোটামুটি সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। উৎসবকেও সাথে নিয়ে যাচ্ছি। মোট কথা সবাই মিলে যাচ্ছি একসাথে, আমি, মা, উৎসব বাবা, উৎস সবাই মিলেই যাচ্ছি। ডাক্তারটা দেখিয়ে আসি, দেখি তোমাদের দাদার মানে কী জন্য এত কষ্ট পাচ্ছে কোমর ব্যথায়। আর মাও যাবে ডাক্তার দেখাতে, এসে তারপরে হচ্ছে রান্না বান্না যাবতীয় যত কাজ আছে সবটাই কমপ্লিট করব।
চলে এলাম হসপিটালে। আমার বাসা থেকে হসপিটালের দূরত্ব খুবই কম, পায়ে হেঁটে যদি যাই তাহলে সময় লাগে দশ মিনিটের মতো, আর যদি রিক্সা নিয়ে আসি তাহলে দুই থেকে তিন মিনিটের মতো। চলে আসার পরে তোমাদের দাদাকে আর মাকে ডাক্তারের চেম্বারে পাঠিয়ে দিয়েছি। ওরা দুইজন ডাক্তার দেখাচ্ছে, আর আমি হচ্ছে হসপিটালের ভিতরে অনেকক্ষণ বসে ওদের জন্য অপেক্ষা করছি। হসপিটালের দুই তলা থেকে বসে এই ভিডিওটা করলাম। ভাবছিলাম যে কত রুগীর সংখ্যা, বেলা বাড়ার সাথে সাথে হসপিটালে আস্তে আস্তে রুগীর সংখ্যাও বাড়ছে। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। বাড়ি ফেরার পথে টুকটাক কিছু বাজার করা ছিল, টাটকা কিছু সবজি দেখলাম, তো এখান থেকে কিছু সবজি কিনে নিলাম।
হসপিটাল থেকে চলে এসেছি, আমাদের ডাক্তার দেখানো মোটামুটি ডান ডান মানে মারটা হয়ে গেছে, তোমাদের দাদারটা অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক রয়েছে। তো আমি মা দুজনে বাসায় এসেছি, তোমাদের দাদা একটা জরুরি কাজে বাইরে গেছে। যাওয়ার আগে যেহেতু সব কিছু কমপ্লিট করে রেখে গিয়েছিলাম, যার কারণে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না, খুব ক্লান্ত লাগছে জানো তো। আর মাকে বললাম যে তুমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে থাকো, আমি রান্নাবান্না কমপ্লিট করি। এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, রান্নাবান্না সমস্ত কিছু আয়োজন হয়ে গেছে। সকালে রেখেছিলাম লাল শাক, লাল শাক কেটে বেছে ধুয়ে রেখে গেছি, কিন্তু আজকে আর লাল শাকটা রান্না করব না, ফ্রিজে রেখে দিয়েছি। লাল শাকটা কালকে রান্না করব। আসার সময় ফুলকপি আর আলু কিনে নিয়ে এসেছি, আর হ্যাঁ সাথে সিমও আছে। সব কিছু দিয়ে শীতের সবজি দিয়ে আজকে রান্না করব হচ্ছে মাছ আর হচ্ছে মূলা দিয়ে ডাল। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। ডালটা হচ্ছে এখানে ফুটছে, ডালের সাথে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে সব কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি রান্নার জন্য। আজকে রান্না করব হচ্ছে মূলা দিয়ে ডাল। ডালে মূলাটা দিয়ে দিই।
আর এই দিকে হচ্ছে সব কিছু কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি। আর আসার সময় দেখো নিয়ে এসেছি নাগা মরিচ। এরকম ঝাল ঝাল নাগা মরিচ খেতে আমার কাছে কিন্তু দারুণ লাগে। একটা দুইটা মরিচ এনেছি। আর আজকে ডালটা রান্না করব হচ্ছে ধনে পাতা দিয়ে। উৎসব বাবা, তোমার জন্য একটা জিনিস আনছি, দেখো তো,
কি জিনিস এটা? কি
একটা আংটি কিনছি তোমার জন্য।
এটা? কার জন্য? কো কি
আংটিটা অনেক সুন্দর, দেখো ওং লেখা,
অনেক সুন্দর। দুইটা আছে যে, এটা কই পরবো?
দেখছো? পছন্দ হয়েছে?
অনেক সুন্দর।
আপাতত ডান হাতে পরো না, দেখো বা হাতে আঙ্গুলে হাতে হয় নাকি?
আর আংটি আছে যে দুইটা, এটা বড় হয়তো, সাইজ তো অনেক
ডাইনাতে
আ বড় হয় এই তো, এটাই হয়েছে তো।
বড়। হুম, কিন্তু এই যে বড় হয় যে সাইজ, পরে যাবো তো।
দেখি হাতে দেখি, পছন্দ হয়েছে গো?
হ্যাঁ,
বাহ,
কই থেকে কিনলা এটা? লেখা এ পাইলা কই? ঢাকা শহরে?
আমার জন্য এই চুড়িটা কিনছে।
ওই তো পাইলা কই এটা?
ওইটা ওই যে গেলাম না হসপিটালে, ওইখান থেকে।
হ্যাঁ, হসপিটালে ছিল।
হুম, পছন্দ হয়েছে তোমার?
হুম, কিন্তু পড়ার জায়গা নাই। হাত কই?
এ তো হয়েছে তো।
তোমার জন্য আনছি
কি এটা?
বাহ, আজকে খালি খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া।
বাদাম আর এই যে
এই এগুলো কখন কিনলাম আমি তো দেখলাম না। এটার ভিতরে কি?
বাদাম
এটা কি শুধু জামাইয়ের লিগে না আঙ্গুলিকেও আছে?
সবার জন্যই আনছি। আর এই যে
তুমি খাও না?
আমি খাবো না, আমার ছাড়া তুমি খাইতে পারবা?
না,
কি বাবা, এটা বাদাম। আর উৎসর বেলুনটা দেখছো? ওই যে দেখো, উৎসর জন্য একটা বেলুন আনছি।
সুতাটা বান্ধা,
ফ্যানটা একটু ছাড়ো তো।
পাপাকে বেলুনটা দেখাও, পাপাকে দেখাও বেলুনটা দেখো।
খুব সুন্দর তো অবশ্য। হ্যাঁ,
ফ্যান দিও না।
ওই হ্যাঁ ধরো ধরো, ওই যে সুতা, এই যে সুতা
তুই ফ্যান দিছো কে? ফ্যান দিছো কে?
এই বন্ধ করে দিছি তো। এই যে পাপা কইছিল, এই যে দিছি, পাপাকে দেখাও।
আমারও দিও।
এই দিলাম তুলছে।
খুলছে লবণ আর ওনার সাথে দাও, আমারে দাও।
না লবণ তো দিল না।
অনেকগুলো আনছো গো। উৎস কিন্তু ফালাই দিব এগুলা।
কখন কিনলে এগুলা?
পঞ্চাশ টাকা একটা বয়ামে বইয়া তো।
এটা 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 ফেলে দাও, উৎস কিন্তু ফালাই দিব।
কি করো, আচার জাল দিতেছো?
এই যে রসুনটার মধ্যে ধুইছি, রসুনটার মধ্যে একটু
রসুন বাজতেছো, তেল কো?
এই জল রইছে না রসুনটার মধ্যে, রসুনটা তো ধুইছি, এই জলটা টানাই লইলাম, এবার তেল দিই।
তোমরা আমার গত ব্লগে দেখেছিলে যে আমি এখানে আড়াই কেজি না সরি দেড় কেজির মতো হচ্ছে জলপাই কিনেছিলাম। তো জলপাইগুলোকে দুই দিন ভরে রোদ্রে দিয়েছি। মা হচ্ছে এখন জলপাই দিয়ে আচার বানাচ্ছে। দিয়ে দিল ধানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। এই তেলটা আমি বারোদি থেকে এনেছিলাম। সরিষার তেলের মধ্যে রসুনগুলো ভেজে দিচ্ছে। আর উৎস ওর দিদিমার কোলে বসে বসে আচার বানানো দেখছে। সরিষার তেল থেকে দারুণ ফেনা উঠে গেছে। টকবগে সরিষার তেলে ভাজা হচ্ছে রসুন। এখন কি দিবা?
রসুনটা।
শুকনো মরিচ
হুম উৎস তুই একটু তো
দিয়ে দিল শুকনো মরিচ।
উৎস ধরিস না,
এর আগেও তেল দিয়ে জাল করেছে, তো এগুলো হচ্ছে সরিষার তেল। কয়বার জাল করছো?
পাঁচ দিন লাগবে এটা বানাইতে।
না, এর আগে জলপাইটা জাল করছো কয়দিন?
এর আগে একদিন জাল দিছি, একদিন শুধু একটু লাইরা ধুয়ে দিছি সরষের তেল দিয়ে।
আজকে নিয়ে দুই দিন। আর কি করবো আজকে?
আজকে দিব না পরে দিব,
যেমন বুঝো,
পরেই দিই।
আমি তো চিনি দিতে নাই করছিলাম, তাও দিলা চিনি। এখানে এক পা চিনি আছে। এখনো পাঁচফোড়নটা দেওয়া নাই, তাই না?
পাঁচ ফোড়ন দিব, দেরি আছে এটা হইতে, কমপ্লিট হইতে দেরি আছে।
পাঁচফোড়নটা দিলে সুন্দর গ্রান বের হইব।
হুম সরষা বাটা দিব, পাঁচ ফোড়ন দিব।
খুব ভালো মতো মিক্স করে নিচ্ছে।
এটা বেশি মিষ্টি হইব না, মানে এটা হালকা টক হইব, হালকা সামান্য একটু মিষ্টি হইব, হালকা একটু জাল হইব। মানে এটা ভাত দিয়া খাওয়ার জন্য, ভাত দিয়া খাওয়া যাবে, তারপর ওই যে ই দিয়া বউয়া দিয়া।